আসসালামু আলাইকুম। আজকে আমাদের জন্য অনেক আনন্দের একটা দিন, কারণ আমার সামনে আছেন মুহিবুল কিবরিয়া স্যার। মুহিবুল কিবরিয়া স্যার ঠিক এক বছর আগে ielts exam দিছিলেন, উনি পাইছিলেন ফাইভ পয়েন্ট ফাইভ, কিন্তু রিসেন্টলি উনি আমাদের এখান থেকে এইচএসসি কোর্স করছেন এবং উনি ওভারঅল ব্যান্ড স্কোর সিক্স পেয়েছেন। আজকে আমরা স্যারের সাথে কথা বলবো এবং স্যারের এই আইএলটিএস জার্নিটা কিভাবে ওনার স্কোর ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পর্যন্ত গ্রোথ করছে, এটা আমরা একটু জেনে নিব। স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মুহিবুল কিবরিয়া।
জি।
আমি গত এক বছর আগে এইচআইসিইউ মানে ielts course করে ielts exam দিছিলাম। তো আমার স্কোর আসছিল five point five less than four point five. তারপর আমি একটা কান্ট্রিতে রিজেক্টও খাইছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি মানে আমি ভাবতেছিলাম যে আমার কেন মানে মেইন স্কোরটা আসে না, ডিজায়ার স্কোরটা কেন আসে না। তো আমি অনেক খোঁজাখুঁজির পর দেখলাম যে হেক্সাস আম্বরখানায় আসার জন্য আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে ওইখানে যা। এর আগে আমি একবার মক দিছিলাম হেক্সাস আম্বরখানায়, কিন্তু মানে মক দেওয়ার পর আমি তো আর ওভারঅল সবকিছু জানি নাই যে হেক্সাস আম্বরখানার সার্ভিস কেমন বা কিরকম।
আচ্ছা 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 আচ্ছা
তারপর যখন আসছিলাম তখন আমার রেজিস্ট্রেশন করি ফার্স্ট আমি হেক্সাস আম্বরখানায় রেজিস্ট্রেশন করে দেন এইচআইসিইউতে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা।
কারণ আমার ইচ্ছা ছিল যদি আমি মানে আমি ট্রাই করছিলাম যদি আমার যে আমার ডিজায়ার স্কোরটা তোলার জন্য আমার যতটুকু সম্ভব মানে ডেডিকেশন দেওয়ার। এইচআইসিইউতে যখন ভর্তি হয়েছিলাম তখন আমি আমার প্ল্যান ছিল যে আমি এইচআইসিইউ ক্লাস করব, দেন মানে ক্লাস করতে করতে এক্সামটা দিয়ে দেবো।
আচ্ছা
কিন্তু আমার আসলে বেসিক অতটা ভালো ছিল না।
আচ্ছা
যখন আমি এইচআইসিইউতে ভর্তি হই, ভর্তি হওয়ার পর দেখলাম যে স্যাররা খুবই হেল্পফুল, বিশেষ করে স্যার এবং ম্যাম যারা মানে এইচআইসিইউতে ক্লাস আমাদেরকে করাচ্ছিলেন খুবই ভালো ছিল তাদের লেসন গুলা। এবং আমি বিশেষ করে হোমওয়ার্ক এইচআইসিইউ মানে এই এইচআইসিইউ ক্লাসের যে হোমওয়ার্ক গুলো সেগুলো খুবই ভালো, কারণ আমি অনেক অনেক মানে আমি পড়তে পড়তে অনেক রাত হয়ে যেত অনেক সময় মানে হোমওয়ার্ক গুলা করতে, কিন্তু তারপরেও আমি আমার খুব কষ্ট হতো অ্যাকচুয়ালি আর কি যে ইয়া, এত বেশি হোমওয়ার্ক।
আচ্ছা
কিন্তু যখন আমি মানে চার দিন পাঁচ দিন এক সপ্তাহ গেল তখন আমি বুঝতে রিয়েলাইজ করতে পারলাম যে আসলে এই এগুলোই আমার জন্য অনেক এফেক্টিভ। কারণ হোমওয়ার্ক করলে যে আদার কোনো পড়ালেখা মোটামুটি লাগে না, কারণ হোমওয়ার্কই সব আসলে যদি হোমওয়ার্ক ঠিক মতো করা যায়, মানে যেমন ম্যাডামরা যে স্পিকিং দেন, বিশেষ করে ভিডিও নেওয়ার জন্য দেন যে পাঁচটা টপিক দেন, এই পাঁচটার উপরে ভিডিও করবে, আবার পাঁচটার পার্ট থ্রি যতগুলো কোয়েশ্চেন আছে সবগুলার আবার অডিও রেকর্ডিং, এই সবগুলা যদি প্রতিদিন যদি মানে এইগুলা করা হয় তাহলে আসলে মানে এক্সট্রা কোনো পড়া লাগে না, এগুলোই কভার হয়ে যায়। তো আমি এমনও হয়েছে যে আমার আঠাশ তারিখ এক্সাম ছিল, আমি সাতাশ তারিখে হোমওয়ার্ক করে এইচআইসিইউ ক্লাস করে দেন আঠাশ তারিখে আমি এক্সামে গেছিলাম।
আচ্ছা।
কারণ আমি বুঝতে পারছিলাম আমি একা আসলে পড়ালেখা করতে পারি না, কিন্তু যখন দেখি যে ক্লাসে একটা চাপ থাকে, ক্লাসে যদি না আসি ম্যাডাম এক মিনিট হলো ফাইন নিয়ে নেয়, দুই মিনিট হলো ফাইন। আমি প্রচুর টাকা ফাইনও দিচ্ছি, কারণ অনেকদিন অনেকদিন হয়েছে যে আমি বৃষ্টি হয়েছে দৌড়ে আসতে হয়েছে, তারপরে দুই মিনিট লেট হয়েছে ম্যাডাম টাকা নিয়ে নিছে। আসলে এগুলাই আসলে দিন শেষে দেখলাম যে
আচ্ছা, এই যে একটা কোয়েশ্চেন আমার, যে এই যে একটা ফাইনের যে বিষয়, এই ফাইনটাকে আপনি কতটুকু অ্যাপ্রিশিয়েট করেন যে ফাইনটা আসলে আপনার, আমরা তো মূলত ফাইনটা রাখছি স্টুডেন্ট বেনিফিটের জন্য, এইটাকে আপনি কিভাবে দেখবেন?
হ্যাঁ, আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট এপ্রিসিয়েট করবো, কারণ ফাইন যদি না হয় তাহলে স্টুডেন্টরা গাফলতি করবে ক্লাসে আসার জন্য। যেমন বলবে দশ মিনিট লেটে গেলে তো সমস্যা নাই, ম্যাডাম কিছু বলবে না, স্যার কিছু বলবে না, কিন্তু এই দশ মিনিটের ভেতরে সে অনেক কিছু মিস করবে এবং ক্লাসে যে ডিসিপ্লিনটা সেটা আসলে নষ্ট হয়ে যায় যদি একজন স্টুডেন্ট লেটে ঢুকে আবার লেটে বের হয়, আসে না, অনেক ঝামেলা হয়।
অনেক কিছু মিস করবে, রাইট?
তাই আমি মনে করি যে যেহেতু ফাইন, আমার আমার দিক দিয়ে আমি বিবেচনা করে দেখলাম যে ফাইন নেওয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ স্টুডেন্টের জন্য। স্টুডেন্টরা ঠিক টাইমে আসে, মানে আগ থেকে রেডি থাকে যে আমি ক্লাসে গিয়ে ক্লাসে ঢুকবো, ক্লাসে জয়েন হবো, না হলে ম্যাডাম তো আমার কাছে বা স্যার তো আমার কাছে ফাইন নিয়ে নেবে।
ঠিক
তাই মনে করি যে এটা অনেক ভালো, এটা একটা ভালো দিক।
আছে। Thank you very much sir. HEXA'S AMBARKHANAর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা।